আসসালামু আলাইকুম। ইচ্ছা করে কাউকে বিপদে ফেলবেন না, ইচ্ছা করে কাউকে অপমান করবেন না, ইচ্ছা করে কাউকে আপনি ছোট করবেন না, ইচ্ছে করে কাউকে ক্ষতি করবেন না, ইচ্ছা করে কারো অপমান করবেন না, ক্ষতি করবেন না, অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, সাংসারিক করবেন না। কারণ কি? এটা আপনার ইচ্ছা করতেছে তাই আপনি করছেন, আপনার ইচ্ছা পূরণ করতেছেন, আপনার ইচ্ছাটা পূরণ করতেছেন, সেটাতে ইচ্ছা পূরণ করে কিন্তু আরেকজনের আপনি ক্ষতি করতেছেন। আপনি কি জানেন আপনার এই ক্ষতি বিনিময়ে যারা আপনি ক্ষতি করতেছেন আল্লাহ তাকে কি দিবে? আপনি জানেন না কিন্তু আল্লাহ তাকে কি দিবে। আপনি ইচ্ছা করে কিন্তু ক্ষতি করতেছেন, জাইনে শুনে প্ল্যান করে পরিকল্পনা করে। আপনি যা ক্ষতি করবেন তার 10 গুণ আল্লাহ দিবে, 100 গুণও দিতে পারে। আমি উদাহরণ দিয়ে বলতে পারবো যে ইচ্ছা করে যার ক্ষতি কেউ করছে, ইচ্ছা করে যে একটা মানুষ ইচ্ছা করে কারো ক্ষতি করছে, শারীরিক, অর্থনৈতিক, হ্যাঁ, পারিবারিক, মানসিক ক্ষতি করছে, আল্লাহ তাকে 100 গুণ দিচ্ছে। আমি উদাহরণ দিতে পারবো, যদি দেখতে চান দেখতে পারবেন। তাই বলছি ইচ্ছে করে কারো ক্ষতি করবেন না। ক্ষতি করতে গেলে আল্লাহ তার অনেক বেশি উপকার করবে, অনেক বেশি উপকার করবে, সেটা আপনি মনে রাখতে হবে। এর জন্য ইচ্ছা করে কিন্তু কারো ক্ষতি করেন না, কারো সামাজিক, অর্থনৈতিক, বিশেষ করে মানসিক, মানসিক যদি উপকার ক্ষতি করেন, সেই ক্ষতি পরিমাণটা কিন্তু আপনি পাবেন। সেই ক্ষতিপূরণ সুদসহ আপনি যখন পাবেন তখন কিন্তু আপনি মিলাইতে কষ্ট হবে। কিন্তু ওই লোকটারে যে আপনি কষ্ট দিচ্ছেন সেটা কিন্তু আল্লাহ ঠিক এক মাঝে কাভার করে নেবে, কোনো উসিলায়, কারো দ্বারা, কোনো মাধ্যমে আল্লাহ সেটা পূরণ করে দিবে। আর দিছে, আল্লাহ পূরণ করে দেয়, সেটা আমি দেখছি, উদাহরণ দিতে পারবো। আমি দেখছি তাকে যে মানসিক যন্ত্রণা দেওয়ার পরে, মানসিক কষ্ট দেওয়ার পরে, মানসিক মানে শারীরিক কষ্ট দেওয়ার পরে, অর্থনৈতিক কষ্ট দেওয়ার পরে, সামাজিক কষ্ট দেওয়ার পরে এবং একে নিঃস্ব করে দেওয়ার পরে, তার ঘুম হারাম করে দেওয়ার পরে, হ্যাঁ, একটা মানুষ খাবার খাওয়ার পরে আমি দেখছি, যেটা আমি বলতেছি, একটা মানুষ এমন মানসিক যন্ত্রণা তাকে দেওয়া হইতো, এমন মানসিক কষ্ট তাকে দেওয়া হইতো, কষ্ট দিত এমন ভাবে তার ইচ্ছা পূরণ করার জন্য, সে ভাত খাওয়ার পরে তার বমি আসতো, যাতে নাক দিয়ে বমি বাড়িয়ে দিত, তার নাকে দেয়া, তার যে নাক দিয়ে ভাত চলে আসতো, আর ঘুম 3 দিন, 4 দিনে, 5 দিন সে ঘুমাইতে পারতো না। হ্যাঁ, আর তার ইচ্ছা পূরণ, তার ক্ষতি এমন ভাবে করার জন্য, ধরেন তার মাথার চুল আছে, এই চুলগুলো যেন পড়ে যায়, এই কারণে আপনার শ্যাম্পু নিয়ে আসে, ডেড এক্সপায়ার শ্যাম্পু নিয়ে আসে, এটার সাথে কেমিক্যাল মিক্স করতে, হ্যাঁ, তাকে বিশ্ব মানে তার শুধু ক্ষতি করবে, তার শারীরিক ক্ষতি করবে, সামাজিক ক্ষতি করবে। সামাজিক ক্ষতি করবে মানে দুনিয়া যত মানুষ আছে আর তো পরিচিত আছে, সবাইকে ফোন করে, হ্যাঁ, এটা করেন, এটা করেন, এটা করেন, এটা করেন, মানে কষ্ট, যাকে কষ্ট কিভাবে দেওয়া যায়, কিভাবে কষ্ট করা যায়, যত কিছু দেওয়া যায় সব কিন্তু সে মনে করেন যে করছে। আপনি যে কষ্টটা করছেন অথবা আপনি যে কারণ যেভাবে কষ্টটা করছেন তাকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, মানসিকভাবে যন্ত্রণা দেওয়ার জন্য করছেন, আপনার এটা করার পরে সাময়িক ধরেন আপনি হাত কাটে গেছে, দেখবেন সারা জীবন কাটা থাকবে না, শুকায় যাবে। ঠিক এতটুকু সময় লাগছে, এতটুকু সময় আল্লাহ করছে। যখন এটা করছেন, ধরুন একটা হাত মাছ কাটতে গিয়ে কাটে গেছে, ওটা গাছ কাটতে গিয়ে হাতটা কাটে গেছে, সারা জীবন কিন্তু কাটা থাকবে না। ঠিক এতটুকু সময় লাগছে শুকাইতে। দাগটা তো থেকেই যাবে যেহেতু আপনি কাটছেন। কাটার পরে যেটা বিষয় হয়ে যায়, যেটা কাটার পরে আপনি দেখবেন এটাকে অ্যান্টিবডি তৈরি হয়। যে কোনো বিষয়, যেমন যার করোনা হয়েছে তার টিকা খাওয়ার পরে তার কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়। এবং যে অ্যাক্সিডেন্টে পায়ে পড়ে যায়, যেটা রোগটা খাইতে যায়, জায়গাটা যখন কাটাটা দাগ হয়, এই জায়গাটা কিন্তু আরো শক্ত থাকে, অন্য কোনো সময় এই জায়গাতে কিন্তু আর ছিঁড়ে না। আপনি যা যা কষ্ট দিচ্ছেন, যা যা আপনি মানুষের নির্যাতন করছেন, আমি দেখতে মানে মানে 3 দিন 4 দিনে সে ঘুমাইতে পারতো না, এমন কি খাবারের মধ্যে কি মিক্স করতো সে আমি দেখছি। খাবার খাওয়ার পরও তার বমি আসতো, নাক দিয়ে মুখ দিয়ে তার বমি আসতো, খাবার কখনো রাখতে পারতো না। হ্যাঁ, কি এমন জিনিস খাওয়ানো হইতো, তার ওজন ছিল মনে করেন 70 কেজি, ওজন হয়ে গেছে 100 কেজি। তার মাথার চুলের কুচকিয়ে হয়ে চুল ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাইতো। মানে এরকম মানসিক নির্যাতন। হ্যাঁ, আর বাইরে নিয়ে মানুষ যারা যাদের সাথে চলতো তাদের সাথে এটা ওইটা ওইটা, সেই খারাপ, ওই খারাপ, ওই খারাপ, ওই খারাপ, মানে খারাপের লিস্ট মনে করেন যে আমি দেখছি। ওই যে আপনি যেটা করছেন, আপনি যেটা করবেন, আপনি যেটা করতেছেন, হ্যাঁ, আরেকজনের জন্য, এটা কিন্তু জাস্ট একটা মাছ কাটতে থেকে হাত কাটতে থেকে হাতটা কাট, হাত কাটা, হাঁটার মতো, হাতটা কাটে গেছে ধরেন, এটা কিন্তু শুকায় যাবে, আল্লাহ কিন্তু শুকায় দিবে। এরপরে আল্লাহ যা দিবে, আপনি যা করছেন তার মিনিমাম 100 গুণ এর চেয়ে বেশি সে ফেরত পাবে। কারণ এই পূর্বের অভিজ্ঞতা এবং তার আপনার যন্ত্রণা এবং তারপর সামাজিক প্রেক্ষাপট, তারপর অর্থনৈতিক প্রেক্ষাপট, সবকিছু যখন সে শিখবে, তার অবস্থা যখন ভালো হবে, তখন কিন্তু আপনার এটা মনে পড়বে আর বলবে যে এটা কেন করলে, এরকম ক্ষতিটা কেন করলে, এরকম যন্ত্রণা কেমন দিলে, এরকম ভাবে ধ্বংস কেন করলে। ধ্বংস করার একটাই কারণ, যে লোকটারে ধ্বংস করছে তার কিন্তু সে কিন্তু অনেক উপকার হয়তো আপনার করছে, এই জন্য আপনি অনেকভাবে নিখুঁতভাবে চেষ্টা করছেন যে তাকে ধ্বংস করার জন্য। কিন্তু যে আল্লাহ রাস্তায় আপনি যদি 10 টাকা দিয়ে থাকেন, আল্লাহ 100 টাকা দিবে, এটা তো আল্লাহ সবসময় বলছে। হয়তো আপনার দিছে যেটা, সেটা আল্লাহ ধরে নিচ্ছে যে না, করা যাবে না। আমি কিন্তু দেখছি তাই কাউকে মানসিক যন্ত্রণা যতটুকু দিবেন সেটা আপনি ফেরত পাবেন, এবং যাকে দিবেন সেটা কিন্তু হাত কাটার মতো, তো তখন শুকাইতে সময় লাগবে, এমনিতেই ঠিক হয়ে যাবে, আল্লাহ ঠিক করে দিবে, কারণ কি তার তো আল্লাহ থাকে। তাহলে কাউকে মানসিক যন্ত্রণা দেওয়ার আগে একটু ভাববেন, দেওয়ার সময় আনন্দ পাবেন, আনন্দটা কিন্তু আপনার এমন ভাবে ফিরে আসবে, ওই যে 100 গুণ ভাবে সে ফেরত পাবে, আপনিও সেটা ফেরত পাবেন, পাবেনই। এটা একদিন পর, এক বছর পর, 10 বছর পর হইলেও আপনি সেটা পাবেন। কিন্তু যে লোকটা দিয়ে দিচ্ছে সেটা কিন্তু এতটুকু সময় পাবে। আমি আবার বলছি যে হাতটা কাটছেন, ধরেন একটা মাছ কাটতে গিয়ে হাত কাটছেন, আপনি মহিলা মানুষ, অথবা পুরুষ মানুষের ধান কাটতে গিয়ে গাছ কাটতে গিয়ে হাতটা কাট, এটা শুকাইতে যতটুকু সময় লাগবে এতটুকু সময় পর্যন্ত সে যন্ত্রণা পাবে, বেশি সময় কিন্তু তার লাগবে না। আমি যন্ত্রণা দেখছি নিজ চোখে, ঠিক আছে, খুব কষ্টের, এটা না করলে পারবে না। কিন্তু মনে রাখবেন, শাস্তি কোনো ক্ষমা নেই, আপনি সেটা পাবেন, don't mind, পাবেন কিন্তু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।